হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে আমি প্লাম্বিং এবং পাইপ ফিটিংসের কিছু মালামালের নাম আরবিতে এবং ইংলিশে শেখানোর চেষ্টা করব। আপনারা যারা আরব দেশগুলোতে, বিশেষ করে সৌদি আরব, কাতার, দুবাই এই সকল আরব দেশগুলোতে যারা প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের কাজের উদ্দেশ্যে আসতে চাচ্ছেন অথবা ইউরোপের দেশগুলোতে যেতে চাচ্ছেন, তারা এই ভিডিওটি দেখে এই সকল প্লাম্বার এবং পাইপ ফিটিংসের এবং কনস্ট্রাকশন সেক্টরে ব্যবহৃত সকল মালামালগুলোর ছবি সহ আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। তখন চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্লাম্বিং এবং পাইপ ফিটিংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উপাদান সেটা হচ্ছে পাইপ। এই পাইপকে আরবিতে বলা হয় মাসুরা। এটা পাইপ পাইপকে আরবিতে বলা হয় মাসুরা। ট্র্যাপ ব্রাশিং, এই ট্র্যাপ ব্রাশিংকে বেবা বলা হয় আরবিতে, এটাকে বেবা বলা হয়। এগুলা বিভিন্ন মাগাদের হয়ে থাকে। এটা হচ্ছে কাপলিং ব্রাশ। এই কাপলিং ব্রাশকে আরবিতে বলা হয় জুলবা বা জিলবা সিন্না দাখিলি। এটা হচ্ছে কাপলিং ব্রাশ, এটাকে আরবিতে বলা হয় জুলবা সিন্না দাখিলি। এটা হচ্ছে এলবো নাইনটি ডিগ্রি। এই এলবোকে আরবিতে বলা হয় কো। আমরা যেটাকে এলবো বলি এটাকে বলা হয় কো। এগুলো হচ্ছে মেল অ্যাডাপ্টার। মেল অ্যাডাপ্টারকে আরবিতে বলা হয় জুলবা বা জিলবা জাকার। এটাকে জিলবা জাকার বলা হয়। আমরা যেটাকে মেল অ্যাডাপ্টার বলি সেটাকে আরবিতে বলা হয় জিলবা জাকার। আমরা যেটাকে কাপলিং বলি, কাপলিংকে আরবিতে বলা হয় জিলবা, জিলবা আয়দি। এটা হচ্ছে জিলবা আয়দি। এটা হচ্ছে গাসাম বা টি, এটাকে আরবিতে গাসাম বলা হয়। আমরা এটাকে টি বলে থাকি। টিকে আরবিতে গাসাম বলা হয়। এটা হচ্ছে মেল অ্যাডাপ্টার। মেল অ্যাডাপ্টারকে আরবিতে জিলবা জাকার বলা হয়। এটা হচ্ছে হাফ ইঞ্চির একটি সুন্না দাখিলি, জিলবা সিন্না দাখিলি। এগুলো আপনারা মনে রাখলে অতি সহজে আরব দেশগুলোতে এসে প্লাম্বিংয়ের কাজ করতে পারবেন। আমরা যে বল বাল্বগুলো ব্যবহার করি, এই বল বাল্ব এবং গেট বাল্বকে আরবিতে বলা হয় মাহবুব সুদু ওয়াসেল। অ্যাডজাস্ট এলবোকে আরবিতে বলা হয় ত্র্যাং প্লাস্টিক, এটাকে ত্রাং বলা হয়। অ্যাডজাস্ট এলবো এটাকে ত্র্যাং বলা হয়। এলবো ব্রাশিংকে আরবিতে বলা হয় কোসিন্না। এই এলবো ব্রাশিং কোসিন্না এটা থ্রি ফোর বাই হাফ হয়ে থাকে। এটা হচ্ছে কাপলিং ব্রাশিং ইনস্টেট, এটাকে জিলবা সিন্না দাখিলি বলা হয়। এটা এক ইঞ্চির একটি কাপলিং সিন্না ব্রাশিং। এটা হচ্ছে টি ব্রাশ ইনসার্ট। এই টি ব্রাশ ইনসার্টকে আরবিতে বলা হয় গাসাম সিন্না দাখিলি। আমরা যে সকল রেডিওসার ব্যবহার করি, রেডিওসারকে আরবিতে বলা হয় নাকগাছ। এই রেডিওসার বা নাকগাছ বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমরা যে সকল প্রায় ব্রাশিংগুলো ব্যবহার করি এটাকে আরবিতে বলা হয় ক্রাঙ্কি। এটাকে সাধারণত থ্রি ফোরের হয়ে থাকে। এলবো ফোরটি ফাইভ ডিগ্রিকে আরবিতে বলা হয় কোফাতে বা কোমুফতু। এটাকে আরবিতে কোফাতে বা কোমুফতু বলা হয়। এটা এলবো। আবার আপনাদেরকে এলবো দেখাচ্ছি। এলবোকে আরবিতে বলা হয় কো কো আইদি। এটাকে আরবিতে কো আইদি বলা হয়। আর আমরা যে সকল পাইপের ঢাকনা ব্যবহার করি বা ক্যাপনেট ব্যবহার করি, ক্যাপনেটকে আরবিতে বলা হয় সাফায়া। এটাকে সাফায়া হাওয়া বলা হয়। এই ক্যাপ ব্রাশিংকে আরবিতে বলা হয় বেইবা। এগুলো থ্রি ফোরের এগুলো বিভিন্ন সাইজের হয়ে থাকে। টি সেন্টারকে আরবিতে বলা হয় টি সেন্টার বা গাসাম সেন্টার। এটাকে আরবিতে টি সেন্টার বা আর গাসাম সেন্টার বলেই সম্বোধন করা হয়। এটা হচ্ছে ফ্লোডেন। ফ্লোডেনকে আরবিতে সাফায়া বলা হয়। এটা যেহেতু প্লাস্টিকের সেজন্য এটাকে বলা হয় সাফায়া প্লাস্টিক। এটা হচ্ছে তিন ইঞ্চি একটি রেডিউসার। রেডিউসারকে আরবিতে নাক্কাস বলা হয়। এটাকে বলছি এটা তিন ইঞ্চি নাক্কাস। এটা হচ্ছে ক্যাপনেট। এই ক্যাপনেট যেখান দিয়ে হাওয়া চলাচল করে এগুলা, এটাকে আরবিতে বলা হয় শামসিয়া হাওয়া বা সাবাক হাওয়া। এটাকে বলা হয় এলবো ফোরটি ফাইভ ডিগ্রি। এটাকে আরবিতে বলা হয় কোফাতে বা কোমুফতু। এটা হচ্ছে ক্যাপ। এই ক্যাপকে আরবিতে বলা হয় সাদ্দা গুফুল বা সাদ্দা গ্যালোইস। এটা হচ্ছে পি টাইপ ফিটিংস। এই যেগুলো মূলত টয়লেটের কম্পিউটার ব্যবহার করা হয়, এটাকে কোরিয়া বলা হয়। এটা হচ্ছে ওয়াই, ওয়াইকে আরবিতে ওয়াই বলা হয়, আমরা এটাকে ওয়াই বলে থাকি। এটাকে টি বাপ বলা হয়, টি আমরা বলি টি ক্যাপ, এটাকে আরবিতে বলা হয় টি বাপ বা গাসাম বাপ। এটা নেট হাওয়া, যেগুলো পাইপে পাইপের উপরে লাগানো হয় হাওয়া চলাচলের জন্য, এটাকে আরবিতে বলা হয় সাবাক হাওয়া। এটাকে বলা হয় ট্রি পি টাইপ ফিটিংস, এটাকে আরবিতে কোরিয়া বলা হয়। এর আগে দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি ক্যাপ। এই ক্যাপকে আরবিতে বলা হয় সাদ্দা বা তাব্বা। এটাকে আরবিতে তাব্বা বা সাদ্দা বলা হয়। এটাকে আমরা কাপলিং বলি, এটাকে জিলবা বলা হয়। এটা চার ইঞ্চির একটি জিলবা। এ সকল ফিটিংসের কিন্তু অনেক ফিটিংসের কাজের অনেক চাহিদা রয়েছে বর্তমান সময়ে আরব দেশগুলোতে, বিশেষ করে সৌদি আরবে। এটাকে আমরা বলি টি, এটাকে আরবিতে বলা হয় গাসাম। এটাকে আমরা বলি এলবো ক্যাপ। এলবো ক্যাপকে আরবিতে বলা হয় কোবাব, এটাকে কোবাব বলা হয়। যে ছবিটি দেখতে পাচ্ছেন এটাকে আমরা ক্লাম বলি। ক্লামকে আরবিতে বলা হয় গাফিস। এই ক্লামকে আরবিতে গাফিস বলা হয়। এটাকে আমরা ক্যাপ বলি। ক্যাপ বা ক্যাপ স্টিল, এটাকে আরবিতে বলা হয় সাদ্দা হাদিদ। এটাকে আমরা নেবেল বলে থাকি, আরবিতে এটাকে নেবেলি বলা হয়। এটা হচ্ছে নেবেল, যেটা পাইপের সাথে অ্যাডজাস্টে লাগানো হয়। এখন যদি দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি পিলার মিক্সার, এটাকে বলা হয় সাউনা হাদিদ। এটা হচ্ছে টি, টি টি কে আরবিতে টি গাছাম বলা হয়, যেহেতু এটা লোহা সেটার জন্য এটাকে টি হাদিদ বলা হয়। এটা স্টপ বাল্বে ব্যবহার করা হয়, এটাকে আরবিতে বলা হয় গলপ। এটা স্টপ বাল্বের নিচে ব্যবহার করা হয়। এটা রেডিউসার, লোহার রেডিউসার। এই লোহার রেডিউসারকে নেইল রেডিউসারকে আরবিতে বলা হয় নাগ্গাস হাদিদ। এটাকে জিলবা হাদিদ বলা হয়। আমরা বলি কাপলিং, কাপলিংকে জিলবা হাদিদ বলা হয়। এটাকে বলা হয় তৌসিলা হাদিদ, যেটা আমরা নেবেলি বলে থাকি। এটা পাইপে ব্যবহার করা হয়, পাইপে এটাকে তৌসিলা বলা হয়। আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলে থাকি, সেটা হচ্ছে যে সকল লোহার মালামাল রয়েছে বা স্টিলের সবগুলোকে আরবিতে হাদিদ বলা হয়। এই লোহার লোহা এবং স্টিলের নেইল এবং স্টিলের যত মালামাল আছে সবগুলোকে আরবিতে হাদিদ বলা হয়। এখন যে মালামালগুলো দেখছেন সেগুলো সবই হচ্ছে হাদিদের মালামাল। এটা নেবেল বলা থাকে, এটাকে নাফস বলা হয়। আর সবুজ রঙের যত পাইপ বা মালামাল আছে সবগুলোকে আখদার বলা হয়, অর্থাৎ পাইপকে মাসুরা আখতার বলা হয়। এটা হচ্ছে চৌসিলে বা নেবেল, যেটাকে আমরা পাইপের সাথে ব্যবহার করি, এটাকে বলে নেবেল হাবিদ হাদিদ। এটা হচ্ছে ক্লাম, ক্লামকে আরবিতে গাফিজ বলা হয়, এটা ক্লাম ক্লাইট, এটাকে গাফিজ বলা হয়, গাফিজ। যত ধরনের ক্লাম রয়েছে সবগুলো গাফিজ বলা হয়। ভিডিওটি আজকের মধ্যে পর্যন্তই। আরব দেশগুলোতে যারা প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের কাজে আসতে যাচ্ছেন অথবা কনস্ট্রাকশনের কাজে আসতে চাচ্ছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।